নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আমি সুপর্ণা, আর আমার নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাই। আর আজকে দিনটা ছিল শনিবার, আর এখন ঘড়ির কাঁটায় বাজছে সকাল সাতটা। আর আপনাদেরকে সাথে নিয়ে এখন থেকেই আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভিডিওটা দেখতে আপনাদের ভালোই লাগবে। আর আজকে ভোর পাঁচটা থেকে উঠে সবাই মোটামুটি রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি পুজো বাড়িতে। আজকে লক্ষ্মীনারায়ণের মন্দিরের প্রতিষ্ঠা দিবসের পুজো আছে, তো সেখানে সবাই মিলে যাচ্ছি। আর এই যে আমরা বেরিয়েও পড়েছি, আর যেতে ওই এক ঘন্টা মতো টাইম লাগবে।
ওগুলো আগে
গা গুলাবে গুলাবে, মুখের মধ্যে একটা জিনিস লাগলে গা গুলাবে না।
এটা এটা নাকি হয়
আমি শুধু ভাবি যারা সারাক্ষণ এই গাড়িতে যাওয়া আসা করে কি করে করে, হ্যাঁ সারাক্ষণ যারা গাড়িতে এরকম থাকে
দিওর বাপিও
কি করে থাকে।
সারাদিন ঘুরেছে, কালকে সারাদিন ঘুরেছে। আরো ছোট মামা আরো বেশি, সারাক্ষণ ওই সুমোর মধ্যে ঘুরে বেড়াচ্ছে খালি। আর এদিক থেকে ওদিকে।
আর এই যে আমরা পৌঁছে গেছি, আর যেমনটা বললাম এক ঘন্টা মতো টাইম লাগবে, তবে আর একটু বেশি টাইম লেগেছিলো কারণ রাস্তাতে একটু দেরি হয়ে গেছিলো। আর বললাম পুজো বাড়ি, তো সারাদিন ধরেই পুজোটা হবে, আর পুজোর নানান রকম ব্যস্ততা, নানান রকম নিয়মকানুন, আর সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করবো, তো ভিডিওটা দেখতে থাকুন। আর এই প্রতিষ্ঠা পুজোটা আমিও প্রথমবার দেখছি, তো আর শুনেছি অনেক রকম নিয়মকানুন আছে, আর পুজোটা অনেক বড় করেও হয়, তো পুরোটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, আর ভিডিওটা দেখতে থাকুন। আর এটা হলো মন্দির, আর মন্দিরটা কিন্তু খুবই বড়। এই যে হলো মন্দিরের লক্ষ্মীনারায়ণের মূর্তি। জানি না ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে, তবে মায়ের মধ্যে যে প্রাণ আছে সেটা মন্দিরটা যা মন্দিরটাতে এসে দাঁড়ালেই বোঝা যাচ্ছে। আর এখানে পুজোর মোটামুটি আয়োজন চলছে, তো এরপর অনেক রকম নিয়মকানুন আছে, তো পুরোটাই আপনাদেরকে দেখাবো। আর আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার।
সুদামা বলছে, হ্যাঁ তোর কাছে এলাম, তোকে দেখলাম, জীবনের সমস্ত কষ্ট যেন দূর হয়ে গেল। আর তো তোর কাছে কিছু, তুমি কিছু না চাইলে কি হবে? সমস্ত দারিদ্রতা দূরীভূত করে তোমাকে মহাধনে ধনী করেছে তোমার বন্ধু। তুমি হয়তো জানো না। এসো স্বামীকে নিয়ে ঘরে গেল, ঘরে গিয়ে মায়ের দিকে ভোগ দিল। ঠাকুর বললেন, গিরিধারী।
আচ্ছা রূপা, ওই ছোট
পাট করে রেখে দিও, পাট করে রেখে দিও।
হ্যাঁ, ওইটা ছোট সামনে।
কে এনেছে কে?
শুধু ঘাড়ে না, ওখানে তো ফুলের
আমি দেখেই করেছি, আমি এমনি পেছনে এসেছি।
ছেলে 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 মানুষ, ছেলে মানুষ।
বাচ্চা তো ষষ্ঠীতে সেই এখনকার ছেলেরা পরে না পায়ে সাঁটানো প্যান্ট আমাকে দিয়েছে। হ্যাঁ, তাহলে বাইক ফাইক চালাও, এবার সেই বসতে গেলে টাইট সব পেয়েছি, ওটা পাইনি। তখন বলে তখন আগে থেকে বলনি তো।
হ্যাঁ, ওই ব্যাগটা নিচে লাভা, লাভিয়ে ওর ভিতরটা ঠাকনি খুলে ঢুকিয়ে দেয়।
এই খালি চুপড়িগুলো সাইড করো, ওই জায়গা ক্লিয়ার করো ব্যাগটা।
যখন জ্বলবে কিরম দেখতে না।
আচ্ছা, এই আরেকজন আসতে হবে এখানে, এই ঠাকুরটা।
মনের জন্য আমসত্ত্ব একটু আলাদা রেখে দেবেন বাবা।
হ্যাঁ হ্যাঁ।
মনের জন্য। এই জায়গাটা চলে আসো, ভালো ভালো দেখতে হবে।
না না না, ঠিক আছে, ঠিক আছে, এটা করতে হবে।
রূপাও তো দিবি একবার ইয়ে করে।
বতী চৈব সপ্তৈকা মোক্ষদায়িকা নমো গঙ্গায় নমঃ। সম্ভবৈ মাইকটা বন্ধ করতে বললাম। অসঙ্গ সম্ভবৈ বক্রৈ পূজয়ামি। মূল্য দান করলে তাতে কার্যকারী হয়, ঠিক আছে? তা তার জন্য এ
আর ওর উপর দিয়ে দিলে কি কি খোলাগুলো নিয়ে যাও।
অগ্নি
অনেক ফ্যান।
যথা দেশাধিপতয়ে নম সপ্তস্য বাহনায় শ্রী সূর্য করে সূর্যদেবের কাছে উদ্দেশ্যে ফুল আদিত্যাদি গ্রহা সর্বে নক্ষত্রাণি চ।
মেম্বার।
হ্যাঁ, এই তো, এই আমার বর ঠিক আছে, আমার বর দিদি কাজে।
কালরূপ মহানন্দ বিরনে চময়ক্ষং প্রণমামি।
এই এই কল
এরপরে হচ্ছে
যা কলসি তুলে নিয়ে দিয়েছো, দাদা উঠবে তো একদম মাথায় উঠবে। এই মেয়েরাও তুলে নেবে, দাদা উঠবে। ওই আরো মই উঠেছে।
ধ্বজা সেইবার সিস্টেম হয়ে আসছে। প্রথম থেকে জিতু মন্দির আগাতো
এবার মূর্তিটা পরে হয়েছে।
এই সিস্টেমটা হয়ে রয়েছে না, রয়ে থাকতে আমার তো বই।
দিবি তো ওইদিকে হেলে গেছে, উঠবি তো এখান থেকে হাত দিয়ে তো দেবো।
ব্যাস।
ইয়ে একজন ওঠ ওখান থেকে
এ কি এত ঘোলা কেন? ক্যামেরা দূরেরটা ঘোলা হয়। আর একটু করো, ব্যাস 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 ব্যাস।
তুই ওঠ আগে, ওঠ না খানিকটা ওঠ না।
তোলো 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 তোলো,
এই মইটা ধর, এই মই ধর,
দাও দাও দাও।
ওই ধারে ধর, সরে মাথা সরে আসতে পারে।
পুরো পুরো পুরো।
বলছি ওপরে তুই ওঠ, সরে আয়।
দেবতা মন্দাকিনিস্তথা
দাঁড়া, ওই কান্নিসে পা দে, ওঠ ওপরে ওঠ।
সরে যা সরে যা, গায়ে জল করো ক্যামেরা নড়ছে তোমার ঢক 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 করে, স্ট্রেট রাখার চেষ্টা করো।
হ্যাঁ আস্তে করে কান্নিসে রাখ, দেখো কান্নিসের উপরে পা দে না,
তোমার সে তোমার থেকে আমি ক্যামেরা ভালো করি।
মাথা ঠুকে আর এ কর, জল দে আগে।
ত্রাহি মাং দেবী দুষ্পেক্ষে শত্রূণাং ভয়বর্ধিনী ভূত পিশাচেভ্যো রক্ষভ্যশ্চো মহেশ্বরে দেবেভ্যো মানুষেভ্যশ্চো ভয়েভ্যো রক্ষমাং সদা
ক্যামেরা করছিস? করছিস, কর, সব দিকে দিবি। দাও এবার নিচে দাও, হ্যাঁ নিচে থেকে মন্দিরে ইয়ে করে দাও।
দাও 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 দাও।
দেহি ভদ্রং ভগবতী দেহি মে
তুই কর।
এটা মাথায় নিতে হয়, ওটা মাথায় নিতে হয়, ছিট মারছে, ওটা মাথায় উঠে নিতে হয়।
দেহি ধনং দেহি সর্বকামাংশ দেহি মে ভগবতী ভয়চ্ছি সংহন্তে তদ্দক্ষো বিনায়। ওখানে থাকো, ঘোড়াটা হাতে হাতে।
বালতিতে
পিশাচেভ্যো রক্ষভ্যশ্চো মহেশ্বরে দেবেভ্যো মানুষেভ্যশ্চো ভয়েভ্যো রক্ষ মাংস।
যেন না কারো দেয়াতে এই ধারে ওধার যেন না
এই হনুমান, এই জবা ফুলগুলো তোল।
দে মগে করে ঢাল না, কলগুলো ঢাল, এই এইসব কলগুলো
হনুমান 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 দাদা ভাই।
পড়ে যাসনি জানো। ভাগ্যং ভগবতী দেহি মে শ্রদ্ধাং দেহি ধনং দেহি সর্বকামাংশ দেহি মে ভগবতী ভয়চ্ছি।
আর এক ঘোড়া আছে, এক ঘোড়া আছে।
নিয়েছিস?
দেহি যশো দেহি চরসি পাবক হব্যং বহসি দেবনামত শান্তিং প্রযচ্ছ মে পিঙ্গাক্ষ।
দক্ষিণান্ত করতে হবে, এখন খুলুন, পরে লাগবে আবার।
এখন এই যে সন্ধেবেলা, ঠাকুরের সমস্ত সব নিয়মকানুন মেনে পুজো হয়ে গেছে, আর পুজো হতে একেবারে সন্ধেই হয়ে গেছে। আর এখন একটু ঠাকুরের নাম গান হচ্ছে। আর প্রচুর মানুষ এখানে নিমন্ত্রিত ছিলেন। সারাদিন ধরে নানান রকম নিয়মকানুন মেনে ঠাকুরের পুজো করা। এখন সন্ধেবেলা চলছে ঠাকুরের একটু নাম গান, এরপরে আছে রাতের খাওয়া দাওয়া। তো সমস্তটা সব মিলিয়েই আমার তো বেশ ভালোই লাগলো। আর আমি পুরো পুজোটাকে একদম শুরু থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে উপভোগ করেছি। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখলেন, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমার সব ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছাতে পারে। ভিডিওটা তাহলে আজ এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।
বলো রাধা রানী কি, বলো রাধা রানী কি জয়, শ্যাম সুন্দর কি জয়, লক্ষ্মী নারায়ণ কি জয়, লক্ষ্মী নারায়ণ কি, গৃহের কল্যাণ কি, গ্রামের কল্যাণ কি, দেশের কল্যাণ কি, রাধা কুণ্ড কি, শ্যাম কুণ্ড কি, ললিতা কুণ্ড কি, চারি দাহাম কি, চারি সম্প্রদায় কি, ভক্ত মন্ডলী কি, খোল করতাল কি, সুরধ্বনি গঙ্গা কি, যমুনা মাই কি, সূর্য কুণ্ড কি, ব্রহ্মা কুণ্ড কি, ভক্তবিন্দু কি, আজকের আনন্দ কি, জয় জয় শ্রী গুরু নিতাই গৌর।
জয় শ্রী রাধে শ্যাম।